এ ভাইয়া চাপেন, বাম থেকে চাপেন ভাইয়া, এদিক থেকে চাপেন ভাইয়া, চাপেন চাপেন চাপেন। আরে ভাই চাপতে হইব তো আপনি।
এ হয়েছে না?
না না না, দাঁড়ান দাঁড়ান, হয় নাই। না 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 না, একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। না না,
আরে ভাই, আমরা রেডি হলে তো বলবো।
এই যে এবারে প্রশ্ন শুরু করছে। একটু দাঁড়ান, একটু দাঁড়ান। না না, একটু দাঁড়ান।
ভাই, এই মাইক্রোফোনটা, এইটিন নিউজের মাইক্রোফোনটা ভালো মতো ধরেন।
আমরা এগারো দলীয় নির্বাচনী যে ঐক্যের পথে চলছিলাম, আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর একসাথে পথ চলেছি। তবে চূড়ান্ত সময় এসে আমাদের এগারো দলের মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ দল ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বাধীন কিছু বিষয়ে একমত হতে না পারার কারণে ওনারা গতকালকে চূড়ান্ত ঘোষণা দিয়েছেন যে ওনারা সকল আসনেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
ভাই ভাই ভাই, কি হলো?
সেই হিসেবে এই মুহূর্তে আমরা তাদের এই ঘোষণাটাকেই চূড়ান্ত ধরছি যে ওনারা নির্বাচনী আসন সমঝোতায় এখন অন্য কারোর সাথে শেয়ার করছেন না, ওনারা এককভাবেই সারা দেশের সকল আসনগুলোতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
হ্যালো।
কাজে এই মুহূর্তে আমরা আর সমঝোতার তেমন কোনো আশাবাদ আর রাখছি না। বাকি আমরা এটুকু আশা রাখি যে পরবর্তীতে পথ চলতে চলতে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এবং নির্বাচনী বাস্তবতার সম্মুখীন হয়ে হয়তো আমাদের সকলের মধ্যে আবার নতুন করে কোনো উপলব্ধি সৃষ্টি হতে পারে।
এগুলো আর একটু চাপাই দেওয়া যায় না?
প্রতিদ্বন্দ্বিতার মাঠ থেকে জনপ্রত্যাশা, জন আকাঙ্ক্ষার ভিত্তিতেও আমাদের মধ্যে আবারও সেই ভেঙে পড়া সমঝোতা আবার নতুন করে পুনর্নির্মিত হতে পারে, সেই আশাবাদ তো আমরা শেষ মুহূর্ত পর্যন্ত
এদের একটু চাপাই দেওয়া। এই যে নীল শার্ট, সাদা শার্ট, মাইক্রোফোন ধরছে যে, এখান দিয়ে যান, ক্যামেরা ধরে রাখতে হবে, ক্যামেরা ধরে রাখতে হবে, একটু চাপাই দেন।
চাপবে না ভাই, বন্ধুরা
রাখি।
বললে একটু চলবে ভাই, একটু চাপেন।
বন্ধুরা আরো গেছালো।
এই নির্বাচনের কথাই বলছি আমি, যে নির্বাচনের মনোনয়ন প্রত্যাহারের এই মুহূর্তে আমরা আর সেই আশাবাদ রাখছি না। তবে নির্বাচন তো এখনো বেশ অনেক দিন বাকি আছে। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের আগেও যে কোনো সময় এটা একটা সমঝোতা হতেও পারে। যেহেতু জন আকাঙ্ক্ষা, সারা দেশের গণমানুষের প্রত্যাশা যে এক বক্স যে পলিসি আমরা নিয়েছিলাম সেটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, কাজে সেই জায়গায় সকলেরই জনগণের প্রতি একটা দায়বদ্ধতা আছে। আমরা জনগণকে বলেছি, সম্মিলিতভাবেই বলেছি কাজে জনগণের কাছে যাওয়ার পরে মাঠ থেকে যে প্রতিক্রিয়া আসবে সেটার কারণে হয়তো আবার আমাদের মধ্যে একটা এই যে দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা আবার আমি আশাবাদী এখনো যে শেষ মুহূর্ত পর্যন্ত সেটা পুনর্নির্মিত হতে পারে।
আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে গতকালকে তারা আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পরে আপনি তাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে কিনা বা আপনার তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে?
ভাইয়া ভাইয়া চাপেন ভাই।
গতকালকে আনুষ্ঠানিক ওনাদের ঘোষণার পরে আসলে আর কোনো আনুষ্ঠানিক আমাদের মধ্যে কোনো আলোচনা হয়নি, ব্যক্তিগত আলোচনা আলাপচারিতা চলছে। এরপরে আসলে মূলত আর আনুষ্ঠানিকতার কোনো পর্ব এখন আর অবশিষ্ট নেই।
মামুন ভাই, অনেক সোশ্যাল মিডিয়ায় আর কি আসতেছে যে আগামী উনিশ তারিখ পর্যন্ত হয়তো বা আপনাদের পক্ষ থেকে তাদের সাথে একটা যোগাযোগ চেষ্টা করা হবে। যদি উনিশ তারিখ পর্যন্ত তারা পজিটিভ কোনো সাড়া না দেয়, তাহলে হয়তো বা বিশ তারিখ আপনারা দশ দলে বাকি যে সাতচল্লিশটা আসন ছিল সেটা আসলে ভাগ করবেন।
না, আমরা জি না, আমরা অতদিন পর্যন্ত এখানে আরো অনেকগুলি পর্ব আছে।
এইটার আসলে সত্যতা আছে নাকি?
মনোনয়নগুলো যেগুলো আমরা সমঝোতার ভিত্তিতে ঐক্যমত হয়ে গেছে সেই আসনগুলো থেকে অন্যান্য প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের বিষয় আছে। তো আমরা প্রাথমিকভাবে ঠিক করেছি যে উনিশ তারিখে আমরা সম্মিলিতভাবে আমাদের এই যারা নির্বাচনী ঐক্যের শরিক সকল দলের যে সকল আসনগুলো সব আসনই সমঝোতা হয়ে হয়ে যাচ্ছে, তো একজন প্রার্থী বা ব্যতি রেখে অবশিষ্টরা সকলেই সেখান থেকে মনোনয়ন প্রত্যাহার করবে এবং সেই মনোনয়নগুলো আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে প্রত্যাহার করব। কাজেই আমাদের হাতে উনিশ তারিখ পর্যন্ত সময় আছে। তো আমরা আর এই উনিশ তারিখের আগে এখন আর অন্য কোনো কিছুর এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না, বরং আমরা এটাই ধরে নিয়েছি গতকালকের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেস ব্রিফিং এর পরে যে ওনারা তিনশো আসনেই এককভাবে নির্বাচন করছেন, সেটা ধরে নিয়েই এখন আমরা আমাদের কর্ম পরিকল্পনা সাজাচ্ছি।
মামুন ভাই, এই মুহূর্তে, এক্সকিউজ মি, একটু দাঁড়ান। মামুন ভাই, এই মুহূর্তে একটা ভাইটাল সময়, আর হাতে বেশি সময় নাই, প্রচার প্রচারণা বাইশ তারিখ শুরু হচ্ছে। ঠিক এই মুহূর্তে এসে ইসলামী আন্দোলন সরে যাওয়াটাকে কেন, বা কি কারণ হতে পারে, আপনি কি মনে করছেন?
কারণ তো ওনারা ওনারা ওনাদের কারণ ব্যাখ্যা করেছেন এবং তাদের বক্তব্য তারা মিডিয়ায় প্রেসে উপস্থাপন করেছেন। কাজে এখানে আর নতুন করে কারণ বিশ্লেষণ করার কিছু নেই। এখন ইফেক্ট পড়বে কিনা, আমরা তো আশা করি যে গণমানুষের যেই প্রত্যাশা আকাঙ্ক্ষা ঐক্যের জায়গাটা, এবং আমরা সকলে সম্মিলিতভাবে মানুষকে ঐক্যের প্রতি যে আহ্বান জানিয়েছিলাম সেই কমিটমেন্টের জায়গা থেকে আমরা সরতে পারি নাই। সেই জন্য আমি তো আশা করি যে খুব বড় একটা ইফেক্ট হবে না।
সাতচল্লিশটা আসনের মধ্যে আপনাদের যে দশ দল দলীয় জোট রয়েছে, এর মধ্যে সবার মধ্যে বন্টন হবে কিনা, না শুধু জামাতই?
না, স্বাভাবিকভাবেই আমাদের শুরু থেকে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আসন সমঝোতা হয়েছে, এখন ইসলামী আন্দোলন যদি আমাদের সাথে যেহেতু আসছে না। কাজে সেই আসনগুলো আবার আমাদের মধ্যে পরস্পর আলোচনার মাধ্যমেই যেই আসনে যেই দলের প্রার্থীকে সবচেয়ে শক্তিশালী মনে করা হবে, সম্ভাবনা সম্ভাবনাময়, তাকেই সেখান থেকে আমরা আমাদের নির্বাচনী ঐক্যের একক প্রার্থী হিসেবে মনোনয়ন দেব।
চরমোনাইয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে আসন কেন্দ্রিক তাদের কোনো সমস্যা না, তাদের মূলত আত্মসম্মানে লেগেছে। এবং ওই দিন প্রেস ব্রিফিং এ এটাও বলেছে যে মামুনুল হক সহ অন্যান্য ইসলামী দল যারা আছে তাদেরকেও জামাতের ব্যাপারে ভাবতে বলা হয়েছে। আপনারা কি আসলে কি রাইট ট্র্যাকে আছেন কিনা?
আমরা আমাদের জায়গা থেকে মনে করছি যে আমরা এখন রাইট ট্র্যাকেই আছি। আসলে সম্মান, মর্যাদা, আচরণগত যে বিষয়গুলো, এগুলো আসলে প্রত্যেকের সেন্সিটিভিটি, স্পর্শকাতরতা, যার যার মানে অনুভূতির বিষয়। আর অনুভূতি সকলের তো এক হয় না। আমরা অন্য সকলের অনুভূতিকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই।
শুরু থেকেই আপনারা এই এই দলটা, এই গ্রুপটা ইসলামী বলয়ের মধ্যে ছিল এমন একটা অভিযোগ তারা তুলছে, কিন্তু আমরা দেখেছি এখানে অন্যান্য দলগুলো ছিল।
ভাই একটু চাপেন,
সেই ইসলামী বলয়
ভাইয়া বোমাতে সজল
মাইক্রোফোন হাতে একটু চাপেন।
ইসলামী বলয় থেকে তারা বের হয়ে গেছে জামাত ইসলামী বা আপনারা বলয়টা শরিয়া আইন না, ইসলামী বলয় থেকে বের হয়ে আপনারা নতুন বলয় তৈরি করছেন, এরকম একটা অভিযোগও তারা তুলছে।
ভাই ওনাকে এক ইঞ্চি পিছান, এক এক ইঞ্চি, একটু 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 নিচে হন, মাথা পুরা।
এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
না, শুরু থেকেই আমাদের এমন একটা ই ছিল, প্রচেষ্টা ছিল যে আমরা জুলাইকে কেন্দ্র করে ইসলামী এবং দেশপ্রেমিক, এই দুটো শব্দই আমাদের প্রথম থেকেই ছিল, ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির একটা ঐক্য। এবং সেইভাবেই কিন্তু আমাদের এই জুলাই সনদ বাস্তবায়নের যে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই আন্দোলনের সূচনাই ছিল সাতটা দলের মধ্যে মাধ্যমে। এবং সেই সাত দলের মধ্যে এনসিপি ছিল, গণ অধিকার পরিষদ ছিল, এবি পার্টি ছিল, আর আমরা চারটা ইসলামী দল ছিলাম। কাজেই এর সূচনাটার মধ্যেই কিন্তু শুধু ইসলামী দলের মধ্যে এটা সীমাবদ্ধ ছিল না। তখন থেকেই এটা দেশপ্রেমিক এবং ইসলামী একটা জোটের কথা বা ইসলামী অ্যালায়েন্সের কথা আসছিল। কাজে আমি মনে করি যে সেই জায়গা থেকে আমাদের যে পথ চলা সেটা।